রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনিকেত ও শ্যামলীর চিত্রাঙ্গদা নাটক পরিবেশন, সঙ্গে থাকছে জোড়াবাড়ির আরও অনেক সারপ্রাইজ। ZeeBangla-র কোন গোপনে মন ভেসেছেতে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এক সুন্দর নৃত্যনাট্যের আয়োজন করা হয়েছে, যেখানে জোড়াবাড়ির সকল সদস্য কবিগুরুকে প্রণাম জানিয়ে শ্রদ্ধাঞ্জলি হিসেবে নাচ গানের মাধ্যমে তাকে আবারও পুনর্জীবিত করে তুলেছে। রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির আবেগ। 25শে বৈশাখ উপলক্ষে তার জন্মদিনকে আরও স্মরণীয় করে রাখার জন্যই শ্যামলীর এই উদ্যোগ। জোড়াবাড়িতে এখন খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছে সকলেই, কারণ একাধারে কবিগুরুর জন্মদিন, অন্যদিকে বাড়ির ছোট ছেলে উজি ফিরে এসেছে তার মায়ের কাছে। তাই জোড়াবাড়িতে এখন বলা যেতে পারে ডাবল সেলিব্রেশন চলছে। রবি ঠাকুরকে প্রণাম জানিয়ে চিত্রাঙ্গদার নাটক পরিবেশন করবে শ্যামলী এবং অনিকেত। এছাড়াও শ্যামলী অনিকেতের সাথে জোড়াবাড়ির সকল সদস্য একে একে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে কবি গান, নাচ নিয়ে মেতে উঠবে। থাকছে রবীন্দ্রসঙ্গীতের সাথে রবীন্দ্র নৃত্যেরও আয়োজন। জোড়াবাড়ির কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলির এই বিশেষ পর্ব দেখতে ভুলবেন না আপনারাও। আজ ঠিক রাত 8:30টায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায় দেখুন কোন গোপনে মন ভেসেছে, শুধুমাত্র ZeeBangla-র পর্দায়। আর অবশ্যই Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।